আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। জন্ম নিবন্ধন আমাদের দৈনন্দিন জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। জন্মের পর প্রথম সরকারি খাতায় বা দেশের নাগরিক হিসাবে নিবন্ধন করানোর নামই হচ্ছে জন্ম নিবন্ধন। আর বর্তমান সমাজে এই জন্ম নিবন্ধন অনলাইনে থাকা বাধ্যতামূলক। তো আমাদের অনেকেরই অনেক আগে জন্ম নিবন্ধন করা আছে, তো আমরা জানি না সেটা অনলাইনে আছে কিনা। তো কিভাবে আপনারা যাচাই করবেন যে আপনাদের জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা, তো এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এনি সোহাগ আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, আমাদের জন্ম নিবন্ধনটি যাচাই করতে আপনি কম্পিউটারে করতে পারবেন অথবা মোবাইলেও করতে পারবেন। তো আমাদের এই জন্য একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং গুগল সার্চ বক্স এখানে লিখতে হবে B D R I S dot gov dot B D, বা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন জন্ম নিবন্ধন, এখানে ক্লিক করলে তার মধ্যে আবার অনেকগুলো অপশন চলে আসছে। জন্ম নিবন্ধনের বর্তমান অবস্থা, জন্ম নিবন্ধন সনদ পূর্ণমুদ্রণ, সার্টিফিকেট বাতিলের আবেদন, জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান। যেহেতু আমরা যাচাই করব যে আমাদের জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কিনা, তো তার জন্য জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনার জন্ম নিবন্ধন যেটি আছে ওটার নাম্বার এখানে দিতে হবে। তো আমি জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আমি জন্ম নিবন্ধনের নাম্বারটি লিখে দিলাম। তারপর নিচে চলে আসুন, এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম সালটি এখানে দিতে হবে। ডেট অফ বার্থ, আপনার জন্ম সাল, তারিখ, মাস এখানে দিতে হবে। তো প্রথমে দেখেন ওয়াই ওয়াই মানে ইয়ার, তারপর হচ্ছে এম এম মানে মান্থ, তারপর হচ্ছে ডিডি ডেট। তো প্রথমে আমাদের জন্ম সাল দিতে হবে, তো আমি জন্মসালটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে তারিখ। তো এটা দেওয়া হয়ে যাওয়ার পর নিচে চলে আসুন। এখানে দেখেন একটি অঙ্ক দিচ্ছে, ছোটোখাটো অঙ্ক, এরকম প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা এরকম দেওয়া থাকবে, প্লাস মাইনাস দেওয়া থাকবে। তো আমাকে দেওয়া হয়েছে seventy one minus forty six কত হয়?
তো এটা এখানে লিখে দিতে হবে seventy one minus forty six, তা হয় হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো এখানে টোয়েন্টি ফাইভ লিখে দিব, তারপর হচ্ছে সার্চ। বন্ধুরা, আমাদের জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে। তো আমাদের জন্ম নিবন্ধনটি এখানে অলরেডি চলে এসেছে। দেখেন ব্যক্তির নাম, জন্মস্থান, মাতার নাম, পিতার নাম, জাতীয়তা, সব কিছু ডিটেলস চলে এসেছে। শুধুমাত্র ইংরেজি এখানে ভুল আছে। তো আমি যার জন্ম নিবন্ধনটি চেক করলাম, যাচাই করলাম, তার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে, বাট ইংলিশে নেই, ইংলিশে ভুল আছে। তো এটা সংশোধন করে ইংলিশে করে নিতে হবে। তো কিভাবে আপনারা বাংলা থেকে ইংলিশ জন্ম নিবন্ধন করবেন এই নিয়ে পরের ভিডিও দেওয়া হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে আসে। ভিডিওটি না বুঝলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি ফোন করেও কিছু জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।